Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে ভারতের বিভিন্ন কমিটি বা কমিশন নিয়ে আলোচনা করব, কোন কমিটি বা কমিশন কিসের সঙ্গে জড়িত বা যুক্ত সেগুলোকে নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে জানকীরাম কমিশন কিসের সঙ্গে জড়িত? সঠিক উত্তর হবে অপশান ডি, স্টক এক্সচেঞ্জ সম্পর্কিত। তো জানকীরাম কমিশন স্টক এক্সচেঞ্জ সম্পর্কিত। এরপরে রয়েছে দেখো ঠক্কর কমিশন কিসের সঙ্গে জড়িত? সঠিক উত্তর হবে অপশান এ, ইন্দিরা গান্ধী হত্যা তদন্ত সম্পর্কিত। তো ঠক্কর কমিশন ইন্দিরা গান্ধী হত্যা তদন্ত সম্পর্কিত। এরপরে রয়েছে দেখো কোঠারি কমিশন কিসের সঙ্গে জড়িত? সঠিক উত্তর হবে অপশান সি, শিক্ষা। তো কোঠারি কমিশন শিক্ষার সঙ্গে জড়িত। এরপরে রয়েছে দেখো আর্কওয়ার্থ কমিশন কিসের সঙ্গে জড়িত? সঠিক উত্তর হবে অপশান ডি, রেল। তো আর্কওয়ার্থ কমিশন রেলের সঙ্গে জড়িত। এরপরে রয়েছে দেখো শ্রীকৃষ্ণ কমিশন কিসের সঙ্গে জড়িত? সঠিক উত্তর হবে অপশান বি, মুম্বাইয়ের সাম্প্রদায়িক দাঙ্গার সঙ্গে জড়িত। তো শ্রীকৃষ্ণ কমিশন মুম্বাইয়ের সাম্প্রদায়িক দাঙ্গার সঙ্গে জড়িত। এরপরে রয়েছে দেখো ড্রাফটিং কমিটি কিসের সঙ্গে জড়িত? সঠিক উত্তর হবে অপশান ডি, সংবিধানের খসড়া রচনার সঙ্গে জড়িত। তো ড্রাফটিং কমিটি সংবিধানের খসড়া রচনার সঙ্গে জড়িত। এরপরে রয়েছে নরেশচন্দ্র কমিশন কিসের সঙ্গে জড়িত? সঠিক উত্তর হবে অপশান সি, বিমান চলাচলের উন্নয়নের উপর। নরেশচন্দ্র কমিশন বিমান চলাচল উন্নয়নের সঙ্গে জড়িত। এরপরে রয়েছে দেখো ম্যানফিল্ড কমিশন কিসের সঙ্গে জড়িত? সঠিক উত্তর হবে অপশান ডি, পুলিশ সার্ভিস। তো ম্যানফিল্ড কমিশন পুলিশ সার্ভিসের সঙ্গে জড়িত। এরপরে রয়েছে স্যাডলার কমিশন কিসের সঙ্গে জড়িত? সঠিক উত্তর হবে অপশান বি, শিক্ষা। তো স্যাডলার কমিশন শিক্ষার সঙ্গে জড়িত। এরপরে রয়েছে দেখো অশোক মেহতা কমিশন কিসের সঙ্গে জড়িত? সঠিক উত্তর হবে অপশান বি, পঞ্চায়েত রাজ ব্যবস্থার সঙ্গে জড়িত। তো অশোক মেহতা কমিশন পঞ্চায়েত রাজ ব্যবস্থার সঙ্গে জড়িত। এরপরে রয়েছে কেলকার কমিটি কিসের সঙ্গে জড়িত? সঠিক উত্তর হবে অপশান বি, কর কাঠামো সংস্কার। তো কেলকার কমিটি কর কাঠামো সংস্কারের সঙ্গে জড়িত। এরপরে রয়েছে মীরা শেঠ কমিটি কিসের সঙ্গে জড়িত? সঠিক উত্তর হবে অপশান এ, বস্ত্র শিল্পের সঙ্গে জড়িত। তো মীরা শেঠ কমিটি বস্ত্র শিল্পের সঙ্গে জড়িত। এরপরে রয়েছে মন্ডল কমিশন কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান বি, অনগ্রসর শ্রেণীর সংরক্ষণের সঙ্গে যুক্ত। তো মন্ডল কমিশন অনগ্রসর শ্রেণীর সংরক্ষণের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে এসপি গুপ্তা কমিটি কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান সি, বেকারত্ব। তো এসপি গুপ্তা কমিটি বেকারত্বের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে the Congress agrarian committee কিসের সঙ্গে যুক্ত? The Congress agrarian committee কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান সি, দারিদ্রতা দূরীকরণের সঙ্গে যুক্ত। তো the Congress agrarian committee দারিদ্রতা দূরীকরণের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে মুখার্জি কমিশন কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান সি, নেতাজির অন্তর্ধান রহস্যের সঙ্গে যুক্ত। তো মুখার্জি কমিশন নেতাজির অন্তর্ধান রহস্যের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে দেখো ভার্মা কমিটি কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে option A, banking. Verma committee banking ক্ষেত্রে যুক্ত। এরপরে রয়েছে দেখো নরসিমহান কমিটি কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান সি, ব্যাংকিং বিভাগ সংশোধন। তো নরসিমহান কমিটি ব্যাংকিং বিভাগ সংশোধনের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে যশপাল কমিটি কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান বি, শিক্ষা। তো যশপাল কমিটি শিক্ষার সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে সাচ্চার কমিটি কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান এ, মুসলিমদের আর্থ ও সামাজিক উন্নয়ন। তো সাচ্চার কমিটি মুসলিমদের আর্থ ও সামাজিক উন্নয়নের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে চেলিয়া কমিটি কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান এ, কর সংস্করণ। তো চেলিয়া কমিটি কর সংস্করণের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে ঘোষ কমিটি কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান ডি, ব্যাংক জালিয়াতি। তো ঘোষ কমিটি কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান ডি, ব্যাংক জালিয়াতি। এরপরে রয়েছে দেখো ভগবতী কমিটি কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান বি, জনকল্যাণ। তো ভগবতী কমিটি জনকল্যাণের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে দেখো দীনেশ গোস্বামী কমিটি কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান সি, নির্বাচন সংস্কার। দীনেশ গোস্বামী কমিটি কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান সি, নির্বাচন সংস্কার। এরপরে রয়েছে দেখো হান্টার কমিশন কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান ডি, শিক্ষা। তো হান্টার কমিশন শিক্ষার সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে জিলানি কমিটি কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান এ, লোন সিস্টেম। তো জিলানি কমিটি লোন সিস্টেমের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে রাজ কমিটি কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান বি, কৃষি বিষয়ক করের সঙ্গে যুক্ত। তো রাজ কমিটি কৃষি বিষয়ক করের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে অজিত কুমার কমিটি কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান ডি, আর্মি বেতনক্রম নির্ধারণ। তো অজিত কুমার কমিটি আর্মি বেতনক্রম নির্ধারণের সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে ন্যাশনাল প্ল্যানিং কমিটি কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান এ, আর্থিক উন্নয়নের জন্য পরিকল্পনা। ন্যাশনাল প্ল্যানিং কমিটি কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান এ, আর্থিক উন্নয়নের জন্য পরিকল্পনা। এরপরে রয়েছে দেখো আবিদ হোসেন কমিশন কিসের সঙ্গে যুক্ত? আবিদ হোসেন কমিশন কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান সি, ক্ষুদ্র ও কুটির শিল্প। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।